অধিকাংশ বাঙ্গি আর তরমুজ আপনার 20% তরমুজ লাগিয়েছে, আর 10% মনে বলেন যে আপনার ক্ষীরা ক্ষীরা যাচ্ছে।
20% তরমুজ না? যে ক্ষীরা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আবার চলনালি আসছি। কিছু মানুষ রসুন উঠাচ্ছে, তো দৃশ্যটা যেহেতু আজকে সময় পেলাম এই জন্য আমি আসছি। তো দেখা যাক আজকে আবার আমি একটা ভিডিও মেক করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক। এখানে এক ভাই আসছে। আসসালামু আলাইকুম ভাই, এটা হচ্ছে চলনালি কি? এটা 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 চলনালি তো, এটা তো গ্রাম, কিন্তু আপনার ইউনিয়নটা কি?
চালনালি, হ্যাঁ, ধারাবারিষা ইউনিয়ন, ধারাবারিষা ইউনিয়ন।
ধারাবারিষা। চলনালি ধারাবারিষা না? ও আচ্ছা ঠিক আছে। তো এখনও কতদিন সময় লাগতে পারে এই রসুনগুলো এখনও মানে পরিপূর্ণ উঠানো শুরু হয়ে গেছে? দুই একজন তো উঠাচ্ছে দেখতে পাচ্ছি।
এই দুই একজন উঠাচ্ছে। এই যে জমিতে আছে হচ্ছে ক্ষীরা আছে, এই ক্ষীরির জমিতে হলে হচ্ছে রসুনগুলো উঠাচ্ছে, আর বাদ বাকি চৈত্র মাসের প্রথম দিক থেকে রসুন তোলা শুরু হবে এই শনিবার।
হ্যাঁ শুরু হবে। এই যে এই জমিটা ক্ষীরার জমি না এটা?
হ্যাঁ, এইগুলো আর ক্ষীরা আর কুমার জমি, এই জন্য তাড়াহুড়া করে তুলতেছে।
ও এই জন্য তাড়াহুড়া করে তারা তুলতেছে। ও আর যারা হচ্ছে বাঙ্গি লাগাইছে বা হচ্ছে তরমুজ, তাদের জন্য দেরি হবে,
তাদের জন্য এখনো এক সপ্তাহ দেরি আছে, এক সপ্তাহ দেরি আছে,
এখন এক সপ্তাহ দেরি হবে, তার মানে বুঝতে পারি, মানে এক সপ্তাহ পর আবার পরিপূর্ণ ওঠানো শুরু হবেন।
পরিপূর্ণভাবে ওঠানো শুরু হবে।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। তো প্রিয় দর্শক চলুন যাওয়া যাক। নিচে আমরা দেখতে পাচ্ছি ক্ষীরার জমিতে রসুন তুলতেছে, আশা করি ভালো লাগবে। So let's go. এই রাস্তাটা হচ্ছে চাঁচকৈড় বাজারে যাওয়া যায় রাস্তাটা, এটা হচ্ছে সিধুলি বাজারে যাওয়া যায়। যদি এই রাস্তাটা দেখা, এই রাস্তাটা পুরা মাঠের মধ্যে চলে গেছে, পুরা মাঠটাই একবারে। তো ওখানে কিছু মানুষ তুলছে রসুন, কিছু মানুষ রসুন তুলছে। তো চলুন যাওয়া যাক, আমরা তাদের সাথে একটু কথা বলবো, আশা করি আপনাদের ভালো লাগবে। So let's go. আমি আপনাদের ভিডিও ভালো একটি ভিডিও উপহার দেওয়ার জন্য মাঠে ঘাটে নেয় সব জায়গায় যাওয়ার চেষ্টা করছি, যেন আপনাদের একটু হলেও ভালো লাগে। এই যে সুন্দর করে নেট দিয়েছে যেন ছাগল বা গরু যেন না যায়। এটা আমরা দেখতে পাচ্ছি বাঙ্গির জমি, তো আশা করা যায় এক দেড় মাসের মধ্যেই বাঙ্গি পাওয়া যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাজের মধ্যে তো বিঘ্ন ঘটাতে আসলাম। ভালো আছেন না সবাই? তাহলে দূরে থেকে দেখলাম মনে হচ্ছে যে ক্ষীরার জমি, এখন আজ দেখলাম যে বাঙ্গির। তো এই বাঙ্গি আমরা কতদিনের মধ্যে পেতে পারি? 15-20 দিনের মধ্যে আশা করি পাওয়া যাবে না। রসুন আরও কিছুদিন থাকতো না, ও মানে গাছ অধিক বড় হয়ে গেছে এখন, এই জন্য তোলাটাই হচ্ছে বেটার হবে। তবে আর 5-7 দিন থাকলে মানে গাছটা আর একটু শুকায় যেত ভাই। প্রিয় দর্শক, এখনও যে পরিপূর্ণভাবে রসুন উঠানো হচ্ছে না দুই একটা জমি, বরাবরই বলছি আমি। এই যে আপনাদের রসুনটা দেখাচ্ছি, তবে গাছ যেই হাইটা দেখতে পাচ্ছি সেই অনুযায়ী আমি রসুন দেখতে পাচ্ছি না। কি কথা কি ঠিক না? যে অনুযায়ী গাছ হয়েছে ভাই সে অনুযায়ী মানে রসুন হয় নাই, এটা কারণ কি ভাই? গাছ তো ভাই খুব ভালো,
কারণ কাঁচা আছে, যার মাছ মরে নাই।
তবে আমার মনে হয় আরো কিছুদিন থাকলে মনে হয় বাড়তো না, একটু বড় হইতো না।
হ্যাঁ, একটু বড় হতো।
আর গাছগুলো কি ঘন?
গাছগুলো ঘন আছে, কিন্তু ওই বাঙে যে বাং তাড়াতাড়ি কাঁচা তুলে।
প্রিয় দর্শক, গাছগুলা যদি আপনাদের দেখাই, একবারে লং হয়ে গেছে। এই গাছগুলা এখন রক্ষা করার জন্য কিন্তু রসুনগুলো আগে ওঠানো হচ্ছে। আচ্ছা, এই রসুনগুলো কি আজকে হচ্ছে আপনারা নিয়ে যাবেন নাকি?
না না না, দুদিন থাকবি, একদিন ভুঁইয়ের জমি থাকবি।
ও তার মানে এই পাতা শুকানোর জন্য ফেলে দেওয়া হচ্ছে না? প্রিয় দর্শক, আমরা যেই সিস্টেমগুলো দেখতে পাচ্ছি, আমাদের এলাকায় এই ধরনের সিস্টেম দেখতে পাচ্ছি না বা দেখিও না। তো শুধু পাতাটা শুকাবে, এরপরে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বিরক্ত করতে আসলাম।
না, কোনো সমস্যা নেই ভাইজান।
বাই the way, এটা কি আপনারই ল্যান্ড, আপনার জমি?
হ্যাঁ হ্যাঁ, আমারই জমি এটা।
তো এত তাড়াহুড়া কেন এই রসুন তোলানোর?
আসলে বর্তমানে আমাদের এখানে কামলার দাম প্রচুর পরিমাণে, প্রচুর।
শ্রমিকের দাম প্রচুর।
এখন
তবে আজকে নয় বাজার গেছিলাম 400 450 দেখছি দু একজন আগে।
কিন্তু আমি শুরু করছি 2-3 দিন আগে থেকে, সে সময় বাজার ছিল 350 টাকা করে।
ও দুদিন আগের থেকে না? 350 টাকা ছিল না? ও
আমার জমি তো 3-4 বিঘা, এখন ওর মধ্যে 1.5-2 বিঘা তোলা শেষ।
শেষ করছেন অলরেডি?
এখন হ্যাঁ, এখন যে সামনে যতদিন যাবে ততদিন কামলার দাম বাড়বে, তার কারণে দেখা যাবে রসুনের যে দাম বর্তমানে 2 থেকে 2000 টাকা 2500 টাকা মন।
হ্যাঁ জি জি জি,
সো সেই অনুযায়ী এখন রসুনের তফাৎ করতে গেলে মনে করেন যে বাঙ্গির গাছে তো আমার টাকা দিবে, তো এখন বর্তমানে আমি রসুন তুলে নিলে বাঙ্গির গাছ খুব তাড়াতাড়ি শীঘ্রই বড় হবে।
দ্রুত বড় হবে। তবে একটা কথা বলছি, আপনার আজকের নয়াবাজার তথ্য এখন আপলোড হয় নাই, তবে যে রসুন দেখলাম আমি অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ,
আমি প্রতিটা গ্রামে যাওয়ার চেষ্টা করি, সে অনুযায়ী রসুন এখনও উঠে নাই। আপনার মতন দু একজন উঠছে, কিন্তু নয়াবাজার পুরা পরিপূর্ণ ভরপুর রসুনে, এত পরিমাণ রসুন উঠছে যেটা চাষ করো না যায় 700-800 টাকা কম।
দুই চারজন। হ্যাঁ, আমাদের এখানে মনে করেন যে নাটোরে, বিশেষ করে নাটোরে থেকে আগে তো বর্তমানে আমাদের গুরুদাসপুরে বেশিরভাগ রসুন ছিল, ইদানিং নাটোরে ফুল শহরে চারিদিকে যেখানে যাবেন সেখানে রসুন আর রসুন মাঠে।
জি আর হ্যাঁ হ্যাঁ, সেখানে রসুন আর রসুন
এত রসুন আমদানি হওয়ার কারণে দামও কমছে।
কমছে। তবে আর একটা কথা বলি, রসুনগুলো আর কিছুদিন পর তুললে রসুন দেখতে পাচ্ছি এখনও কাঁচা আছে, বা হচ্ছে হয়তো আর একটু বড় হইতো।
না, বড় হবে না, কিন্তু আমাদের রসুন এখন কাঁচা আছে, কিন্তু এই রসুনগুলো আমার ঘাসের জমি, যার কারণে রসুনগুলো যদি পুক্ত করে তুলতে লাগে সেই কারণে সমস্যা হবে, ছিঁড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঘাসের জমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ঘাসগুলা বৃদ্ধি পাবে আর এই বাঙ্গিগুলা কম, মানে খারাপ হবে।
না, রসুনগুলো তুলতে আমার ছিঁড়ে যাবে, তার সমস্যা হবে, শিকড় এড়ে যাবে।
ও এই জন্য একটু আগে ভাগে তুলতেছেন।
হ্যাঁ
তো এবার তাহলে 4 বিঘা লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো 4 বিঘাতে কি বাঙ্গি না তরমুজও আছে?
শুধু বাঙ্গি।
শুধু বাঙ্গি আছে।
হ্যাঁ,
তাহলে আশা করা যায় কতদিনের মধ্যে আমরা এই ফল খেতে পারবো?
আশা করা যায় 1 মাসের মধ্যে ফল খাওয়া যাবে।
তাহলে কিন্তু আসবো, কিন্তু টাকা দেবো না কিন্তু।
অবশ্যই অবশ্যই আসবেন, কোনো সমস্যা নেই।
<laughs> আচ্ছা, এখন কি স্প্রে করতেছেন এই?
এখন আমি এই ঘাস মারা, যে ঘাসগুলো এই ঘাস মারা স্প্রে করে দিচ্ছি, সব ঘাস পুড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পুড়ে যাবে। বাট এখন এই যে ঘাসের সাথে সাথে যদি গাছে যদি আপনার স্পর্শ হয়, কিভাবে দিচ্ছেন যে পড়বে না?
না, গাছে গাছে পড়বে না। আপনি দেখাই,
হ্যাঁ অবশ্যই অবশ্যই। প্রিয় দর্শক,
আমি আস্তে ভলিউম দিয়ে বাঙির কাজ হ্যাঁ দাবিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তার মানে উঁচু উঁচু করে না দিয়ে আপনি স্লো করে দিচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা যদি কেউ মেডিসিন দিতে চান এভাবে ঘাসের, তাহলে ভাই কীভাবে দিচ্ছে একটু দেখেন, খুব সুন্দর যে একবারে ক্লোজ থেকে হলেও এটা কিন্তু নষ্ট হবে না। আমি দূরে থেকে দেখলাম যে
ওই দিকে পড়ে গেছে, একটু দেখান, ওই দিকে সামনে
ওদিকে দিয়ে দিচ্ছেন আজকে না কবে দিচ্ছেন এটা?
এটা 2 দিন আগে দিছি,
এটা 2 দিন আগে দিয়েছেন। প্রিয় দর্শক, এই যে আমি যদি আপনারা দেখাই, একবারে দেখতে পাচ্ছেন পুড়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে।
বাঙ্গি গাছে কোনো ক্ষতি হয় না।
হ্যাঁ, রসুনের কোনো রসুন বলতে I think কাকর যে বাঙ্গিয়াগুলো আছে এটা কোনো ক্ষতি হয়নি, বা মাশাআল্লাহ। তো কেমন আশা করতেছেন এবার এই কাকরে, মানে কত টাকা লাভ হওয়ার আশা করতেছেন?
না, আশাতে লাভ বাংলাদেশের সিচুয়েশনের উপরে, কেমন বাংলাদেশের মানুষ টানবে বাঙ্গি তরমুজ, তখন দাম গৃহস্থ কেমন পাবে।
হ্যাঁ, এটা একটা ব্যাপার থাকে। এই অধিকাংশ বাঙ্গি না তরমুজ আছে?
অধিকাংশ আমাদের এখানে অধিকাংশ বাঙ্গি আর তরমুজ আপনার 20% তরমুজ লাগিয়েছে, আর 10% মনে করলেন যে আপনার ক্ষীরা জাতীয় কুমোর এইগুলো।
20% তরমুজ না? যে ক্ষীরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমার। আচ্ছা আচ্ছা ভাই, আপনাকে অনেক কষ্ট দিলাম, মনে কিছু করবেন, অল the best, সালামু আলাইকুম।
না না, কোনো সমস্যা নেই ভাইজান, ওকে thank you.
ওরে ভাই, রসুন আর রসুন, 2200, 2000 2200, অনেকজন ঘোড়া নিয়ে আসতেছে। তো যাক, যেটা বলছে আপনাদের আজ কত বিল তাই বলেন আগে দেখি, মালিক আপনার ঠোকাচ্ছে না লাভ করতে তাই বলেন। 400 টাকা না? যাক, লস হয়নি, লাভই আছে।
রসুনের দাম হয়েছে ঠিকই আছে।
300 টাকা আর 350 টাকা বিক্রি হয়েছে, আর দুই একজন হচ্ছে 400 টাকা হয়তো গেছে, এরকম অবস্থা দেখলাম। মাটিগুলো শক্ত আছে না, এই জন্য তুলতে একটু সমস্যা হচ্ছে, তাই না?
হ্যাঁ, মাটি শক্ত,
তবে জামার দিলে হয়তো দ্রুত উঠতো।
গাছ কাঁচা তো সেগুলো।
কে ছোট ভাই, জামার দিলে আগে ভাগে উঠতো না এই রসুনগুলা? ও, এই কারণে জামার দেওয়া হচ্ছে না, বুঝতে পারছি বুঝতে পারছি। প্রিয় দর্শক, যদি এই মাটিটা একটু নরম হইতো তাহলে রসুনটা তুলে খুবই সুবিধা হইতো।
হয়ে গেল।
দেখতে পাচ্ছেন। যাক, রোজা আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। যাক, শুনে ভালো লাগলো। সবাই রোজা আছেন? যাক আলহামদুলিল্লাহ। আস্তে ধীরে কাজ করেন, ইফতার করার একটা মজাই আলাদা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই বলি, আমরা যারা উচ্চশিক্ষিত মানুষ আছি তাদের একটা কথা বলি, এই কৃষকের জন্যই কিন্তু আমরা এত বড় মানুষ হয়েছি। একটা কথা মনে রাখবেন, আমরা এডুকেটেড পারসন যেটা আমরা করি, যারা কৃষক তাদের কিন্তু আমরা দেখতে পারি না বা তাদের সাথে আমরা খারাপ আচরণ করি। তো এইগুলা কিন্তু আমাদের পরিত্যাগ করতে হবে। তারা একটা মানুষ, এবং তারা যদি কাজ না করতো, তারা যদি না থাকতো, আমাদের পেটে কিন্তু ভাত আসতো না। তো অবশ্যই তাদেরও রেসপেক্ট করবো। আর ওনারা তো সবসময় যারা শিক্ষিত মানুষের রেসপেক্ট করেই থাকে। সো বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সর্বোপরি যে কথাটা বলে থাকি ভাই, আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায়ে ব্যবসা করি, হালাল উপার্জন করি। So bye.